লিবিয়াতে বসেই কি ভারত ভাঙার পরিকল্পনা হয়েছিল? তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য এবার এনআইএর হাতে। তবে কে সেই ব্যক্তি যাকে সন্দেহ করছেন কেন্দ্রীয় তদন্তকারীরা? তিনি আর কেউ নন, তিনি হলেন ছত্রপতি সম্ভাজিনগর আইসিস মডিউল মামলায় পলাতক অভিযুক্ত মোহাম্মদ শোয়েব খান।
একটু একটু করে গ্রাস করা হচ্ছে বাংলাকে। কখনো জেএমবি, কখনো এবিটি, আবার কখনো আইসিস। ক্রমশই বিস্তার হচ্ছে মাকড়সার জাল। এবারে একেবারে সরাসরি আইসিসের সক্রিয় জঙ্গি মোহাম্মদ সোয়েব খানের নাম। সন্দেহ, বাংলায় যে স্লিপার সেল ও জঙ্গি প্রশিক্ষণের মডিউল তৈরি হয়েছিল তা হলো ছত্রপতি সম্ভাজিনগর আইসিস মডিউলের একটা অংশ।
সেখান থেকে যে নাশকতামূলক কাজের পরিকল্পনা করা, তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে চ্যাট করে তাদের সঙ্গে যোগাযোগ রাখা, নির্দিষ্ট সময়ের মধ্যে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা, সমাজের মধ্যে মিশে গিয়ে সেখানেতে নাশকতামূলক কাজকর্ম তৈরি করার পরিকল্পনা, যেটা আমরা দেখেছিলাম খাগড়াগড়ে, সেই ধরনের পরিকল্পনা কিন্তু এই মডিউল থেকে নেওয়া হয়।
বাংলা ও অসমে নাশকতার ছক কষায় যোগ। আনসারুল্লাহ বাংলা টিমের সঙ্গেও যোগ সোয়েবের। বাংলা ও অসমে একাধিক বিস্ফোরণের পরিকল্পনা। বাংলাদেশ অশান্ত হওয়ার পর কলকাতা দখলের দিবা স্বপ্ন থেকে কি জঙ্গিদের বাড়বাড়ন্ত?
যে বাংলা জেহাদিদের মুক্তাঞ্চল হিসেবে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ একমাত্র জেহাদি অনুপ্রবেশকারী রোহিঙ্গা আর তৃণমূলের দুষ্কৃতী অভিযুক্তকারী নেতা এদের ব্যাপারে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকে, ফলে অন্যের রাজ্যের পুলিশকে ডাকতে হয়।
ঘুরে ফিরে সেই একই প্রসঙ্গ আসে। ভোটার তালিকায় কারচুপি থেকে শুরু করে বাংলায় রোহিঙ্গা চাষ, তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া, জঙ্গিদের নাশকতার ছক, সব জেনেও কেন নির্লিপ্ত ছিল রাজ্য সরকার?
ক্ষেত্রে আমি কোনো কেন্দ্র রাজ্য আলাদা করব না, আমি বলবো সম্মিলিতভাবে এই শক্তিকে, ভারত বিরোধী শক্তিকে দমন করতে গেলে সম্মিলিতভাবে রাজ্য এবং কেন্দ্রকে একযোগে একসঙ্গে দেশের স্বার্থে কাজ করতে হবে।
আগেই সোয়েবের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করেছিল ইন্টারপোল। এবার তাকে গ্রেফতারের জন্য বদ্ধপরিকর ভারত সরকার।
এই আনসারুল্লাহ বাংলা দল, যারা বাংলা টিম, যারা আল কায়দার বাংলাদেশ প্ল্যাটফর্ম, তাদের যে সব থেকে বড় নেতা জসিমউদ্দিন রহমানী বাংলার মুখ্যমন্ত্রীকে উদাত্ত আহ্বান জানাচ্ছেন যে স্বাধীন পাকিস্তান আমরা বানাবো, আপনি যোগদান করুন, মোদির কুশাসন থেকে বেরিয়ে আসুন। দেড় মাস, তিন মাস, চার মাস হয়ে গেল, মুখ্যমন্ত্রীর মুখ থেকে বা ওনার দলের তরফ থেকে একটা শব্দ শোনা গেল না।
তবে শুধু বাংলা নয়, অসমকেও টার্গেট করেছিল জঙ্গি গোষ্ঠীর সক্রিয় সদস্যরা। অসম রুখতে পারলেও বাংলা এখনো পিছিয়ে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।